আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আপনারা অনার্স ফার্স্ট ইয়ার রেজাল্ট জেনে গেছেন। যারা সম্পূর্ণভাবে পাশ করেছেন তাদের মধ্যে অনেকেই জানতে চাচ্ছেন যে জিপিএটা কিভাবে বের করবেন, প্লাস হচ্ছে যে আপনি কোন ক্লাসের মধ্যে পড়েছেন সেটি কিভাবে বুঝবেন। তো আজকের ভিডিওটি আপনাদের জন্যই। এই ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করব যে কিভাবে জিপিএটি GPA বের করবেন, প্লাস হচ্ছে যে কোন ক্যাটাগরির মধ্যে পড়েছেন, মানে ফার্স্ট ক্লাস নাকি সেকেন্ড ক্লাস নাকি থার্ড ক্লাস। তো এটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখুন, এখানে একজন শিক্ষার্থীর রেজাল্ট দেখা যাচ্ছে, তার প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা গ্রেড রয়েছে। এখন প্রতিটা গ্রেড, প্রতিটা সাবজেক্টের গ্রেড ওয়াইজ তার নির্দিষ্ট বাম পাশে দেখেন তাদের গ্রেড পয়েন্ট রয়েছে। ওকে, তো এই গ্রেড পয়েন্টগুলো নিয়েই কিন্তু আমাদের জিপিএটা বের করতে হবে। তো এটি কিভাবে ক্যালকুলেশন করতে হয় সেটি এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখুন, এখানে প্রথম যেই সাবজেক্টটি রয়েছে তা সে এই সাবজেক্টে পেয়েছে সি প্লাস, অর্থাৎ সি প্লাস যে পেয়েছে তার পয়েন্ট হচ্ছে কত, আপনার টু পয়েন্ট ফাইভ জিরো। তো এটি আমরা ক্যালকুলেশনে প্রথমে টু পয়েন্ট ফাইভ জিরো এরপর প্লাস দেব। ওকে, এরপরে দেখুন পরের সাবজেক্টে সে পেয়েছে সি, অর্থাৎ সি পেলে সে সে এখানে পেয়েছে কত, টু পয়েন্ট টু ফাইভ, তাহলে টু পয়েন্ট টু ফাইভ, এরপর হচ্ছে কি প্লাস। ওকে, মানে এর আগের সাবজেক্টের সাথে বর্তমানে পয়েন্টটা কিন্তু, মানে এর আগের যে পয়েন্টটি রয়েছে আর বর্তমানে যে পয়েন্টটি রয়েছে সেটি কিন্তু যোগ করতে হবে। ওকে, এরপরটা দেখেন, এরপরে যেই সাবজেক্টটি রয়েছে এটি এটিতে পেয়েছে ডি, অর্থাৎ ডি পেলে তার পয়েন্ট হচ্ছে টু পয়েন্ট জিরো জিরো, অর্থাৎ আমরা তাহলে কি করতে পারি টু পয়েন্ট জিরো জিরো এরপর প্লাস। ওকে, এরপর আসেন এরপরের যে এই সাবজেক্টে পেয়েছে সে কত, এখানে বি মাইনাস, অর্থাৎ বি মাইনাস যে পেয়েছে এখানে দেখেন এই যে বি মাইনাসের জন্য সে পাচ্ছে কত two point seven five. Okay, তো এখানে প্লাস দিয়ে লিখবো যে টু পয়েন্ট সেভেন ফাইভ এরপর প্লাস। ওকে, এরপরে দেখেন এরপরে সাবজেক্টে ইনি পেয়েছে বি মাইনাস, অর্থাৎ গ্রেড পেয়েছে বি মাইনাস, তো বি মাইনাস পেলে তার পয়েন্টটা হবে অর্থাৎ two point seven five same, তাহলে টু পয়েন্ট সেভেন ফাইভ এরপরে প্লাস দিলাম। এরপরে দেখেন সবার শেষে ইনি যেই সাবজেক্টে যে গ্রেডটা পেয়েছে সেটা হচ্ছে বি প্লাস, অর্থাৎ বি প্লাস, তাহলে বি প্লাসে ওনার গ্রেড পয়েন্ট হচ্ছে থ্রি পয়েন্ট টু ফাইভ, তাহলে three point two five. Okay, এরপরও প্লাস দিলাম। তো দেখুন প্লাস দেওয়ার পরে এখানে সবগুলো সাবজেক্টের গ্রেড ওয়াইজ তার পয়েন্টগুলোকে আমরা যোগ করে ফেললাম, তার পয়েন্ট হচ্ছে পনেরো পয়েন্ট ফাইভ, অর্থাৎ ফিফটিন পয়েন্ট ফাইভ পেয়েছে। এখন এরপরে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে এখানে টোটাল সাবজেক্ট আছে কয়টি, ষাটটি। দেখুন একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি। তাইলে এই ফিফটিন পয়েন্ট ফাইভকে সাত দ্বারা ভাগ দিতে হবে। তো এই যে ভাগ সেভেন, ওকে, এটি দিলাম, দিয়ে এবার ইকুয়াল দেন। এরপরে দেখেন ওনার পয়েন্ট হচ্ছে GPA হচ্ছে টু পয়েন্ট টু ওয়ান মানে ফোর। আচ্ছা, এখানে তাইলে আমরা বলতে পারি তার জিপিএটা হচ্ছে টু পয়েন্ট টু ওয়ান, অর্থাৎ ইনি টোটাল ওনার এই ফার্স্ট ইয়ারের রেজাল্টের জিপিএটা হচ্ছে ওনার two point two one. Okay, এখন আসেন টু পয়েন্ট টু ওয়ান হচ্ছে যে GPA পেয়েছে, এখন কোন ক্লাসের মধ্যে পড়েছে, ফার্স্ট ক্লাস নাকি সেকেন্ড ক্লাস নাকি থার্ড ক্লাস, সেটা কিভাবে বুঝবো একটু লক্ষ্য করুন। এই যে এখানে দেখুন টু পয়েন্ট অর্থাৎ টু পয়েন্ট টু ওয়ান, তাহলে দেখুন এখানে আছে কি টু পয়েন্ট জিরো জিরো, আরেকটা আছে কি টু পয়েন্ট টু ফাইভ। এখন এখানে একটি জিনিস রয়েছে, এটা যদি একটু বুঝতে চান তাহলে বুঝতে পারবেন। এই যে two point two point zero zero থেকে শুরু করে two point two two four পর্যন্ত এই এর মধ্যে যদি কেউ যদি জিপিএটা পেয়ে থাকে তাহলে তাকে বলা হচ্ছে থার্ড ক্লাস, অর্থাৎ থার্ড ক্লাস সে পেয়েছে। অর্থাৎ এরপরে দেখেন যদি টু পয়েন্ট টু ফাইভ থেকে শুরু করে টু পয়েন্ট নাইন নাইনের মধ্যে GPA পেয়ে থাকে সেটা হচ্ছে সেকেন্ড ক্লাস পেয়েছে। আর যদি থ্রি পয়েন্ট জিরো জিরো থেকে ফোর পয়েন্ট জিরো জিরো পর্যন্ত হয়ে থাকে তাহলে সে হচ্ছে কি ফার্স্ট ক্লাস। তাইলে এখানে যেই জিপিএটা এসেছে মানে এই শিক্ষার্থী টু পয়েন্ট টু ওয়ান, তাইলে উনি পেয়েছে থার্ড ক্লাস, অর্থাৎ এই ক্লাসের মধ্যে উনি পড়ে অর্থাৎ পড়েছে। তো এখানে এই প্রত্যেকটা সাবজেক্টের একটু খেয়াল করুন, প্রতিটা সাবজেক্টের যে গ্রেডটা পাবে এই গ্রেডের কিন্তু আলাদা আলাদা করে পয়েন্ট দেওয়া আছে, মার্ক দেওয়া আছে। দেখুন সে যদি কোনো একটা সাবজেক্টে ধরুন এই যে C plus plus C plus পেয়েছে তার টু পয়েন্ট ফাইভ জিরো, তাহলে হচ্ছে কি সে সেকেন্ড ক্লাস পেয়েছে, অর্থাৎ ওই সাবজেক্টে সে সেকেন্ড ক্লাস পেয়েছে। এরকম যদি ধরেন এখানে আছে কি বি প্লাস, তাইলে এই সাবজেক্টে উনি কোন ক্লাস পেয়েছে, যেমন বি প্লাস হচ্ছে থ্রি পয়েন্ট টু ফাইভ অর্থাৎ ফার্স্ট ক্লাস। কেন এটার ক্যালকুলেশনটা হচ্ছে এরকমভাবে যে টু থেকে শুরু করে টু পয়েন্ট টু ফোর পর্যন্ত এই এর মধ্যে যারা পাবে জিপিএটা বা অর্থাৎ পয়েন্টটা, তাদের ইয়ে হবে থার্ড ক্লাস। এটা সাবজেক্টের জন্য হতে পারে, ওভারঅল প্রত্যেকটা মানে টোটাল জিপিএর উপরে নির্ভর হতে পারে। আবার দেখেন টু পয়েন্ট টু ফাইভ থেকে টু পয়েন্ট নাইন নাইন হলে সেকেন্ড ক্লাস, থ্রি থেকে ফোর পর্যন্ত হলে ফার্স্ট ক্লাস। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনার যে কোনো ইয়ারের আপনার মানে গ্রেডের উপরে ভিত্তি করে GPA এবং কোন ক্লাস পেয়েছেন সেটা বের করতে পারবেন কিভাবে। তো এটি এটি আশা করি বুঝতে পেরেছেন। তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আসসালামু আলাইকুম।